Hello everyone, good morning. আজ শনিবার, ঘড়িতে সময় এখন সকাল নটা। লক্ষ্মীদি সকালে আসছে কয়েকদিন ধরে।
তাও পড়তে চাই।
তুমি কি নিজে নিজেই ব্রাশ করে নিয়েছো?
আমি তো আমি তো খুঁজে পেয়েছি আজকে যাবা।
হাত কাটা জামা এখন পরে না তো, ঠান্ডা চারিদিকে। হায় ভগবান। আর ওটা তোর গায়ে হয়ও না রণ, খুব ছোট ওটা।
আমার হয়, তুমি বুঝছো না, হয়। হুম হুম আমার নাম।
এখন বাড়িতে শুধু রণ, আমি আর মৌ। গতকাল অফিস থেকেই দীপ চলে গেছে গোপাল কাকার বাড়িতে। গোপাল কাকা এখানে একটা নতুন বাড়ি ভাড়া নিয়েছে, ওখানেই এখন থাকবে। যেহেতু ওদের অফিস কলকাতায়, তো বর্ধমানে তো থাকা সম্ভব নয়। আর গোপাল কাকার বাড়ি হচ্ছে হলদিয়ায়, আর শ্বশুর বাড়ি তো বর্ধমানই, কারণ ওর সাথে আমার বান্ধবীর বিয়ে হয়েছে, বান্ধবীর বাড়িও বর্ধমানে। তো যেহেতু অফিস, আমাদেরও যে সমস্যাটা আর কি, অফিসের জন্য কলকাতায় থাকতে হবে, তাই গোপাল কাকা যে বাড়িটা নিয়েছে সেখানেই আজ আর গোপাল কাকা ওখানেই ছিল। আজকে সকালে ওরা ফিরবে, দুপুরে এখানেই খাবে। তো তাই সকালে শুধু আমি আর রণ খাবো। আমাদের জন্যই ডিম আর পেঁয়াজ দিয়ে ঝুরঝুরে যে নুডলসের মতো ম্যাগিটা বানাই, ওটাই বানিয়ে নিলাম। আর হয়তো দু তিন দিন এই বাড়িতে থাকবো, তারপরে চলে যাব আমাদের নতুন বাড়িতে। তার সব আপডেট তোমাদের আমি দিতে থাকবো। তাই এখন আগামী কয়েকদিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটবে, এখনই কাটছে যদিও। নতুন বাড়ি মানে তো কত কাজ, সেটা তো সকলেই জানো তোমরা। তো আজকে রান্না করব, প্রথমে করে নেব উচ্ছে ভাজা। উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ঝুরঝুরে করে ভাজা করব। তার সাথে করব আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আর কাতলা মাছের কালিয়া। ওই যে আগের দিন মাছ এনেছিল, সেগুলো তো সব ফ্রিজে রাখা ছিল, আমি সেদিন রান্না করিনি, তো আজকে সেই সব রান্না করব।
আমি এসে গেছি।
হুম, একটু গুছিয়ে দাও তো আমাকে রণ, হেল্প করো। নভেম্বর মাসের শেষেই আমাদের এই বাড়িটা ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তখনও আমরা যে বাড়িতে শিফট করবো সেটা তৈরি হয়নি। ইভেন এখনও যে তৈরি হয়ে গেছে তা নয়, তবে আমরা প্রায় বলতে গেলে একটু তাড়াতাড়ি রেডি করে ঢুকে যাচ্ছি, কারণ এই বাড়িটায় তো এবার নেক্সট ভাড়াটে চলে আসবে, তাদের বলা হয়ে গেছে। এই বাড়ির যে ওনার, তাকে রিকোয়েস্ট করে আমরা বারো তারিখ অবধি সময় চেয়ে নিয়েছি, যাতে আমরা ধীরে সুস্থে শিফটিংটা করতে পারি। আর বারবার এই এত জিনিসপত্র নিয়ে এদিক ওদিক করা, আমার যে কী খাটনি হয়, আর ভাবলেই গায়ে জ্বর আসে। অলরেডি নেক্সট যে ভাড়াটেরা থাকবে তাদের জিনিসপত্র <laughs> ঢোকানো শুরু হয়ে গেছে, কারণ ওদেরও তো একটা টাইম লিমিট আছে। এমনিতেই মাসের প্রথমে বা মাসের শেষেই শিফটিং করার নিয়ম। আমাদের এখন অসুবিধা হয়ে গেছে, আর কি করা যাবে। যাই হোক, ওরা এই একটা সাইড করে জিনিসপত্রগুলো রেখে দেবে, আর আমাদের যে টিভি ক্যাবিনেট আর টিভিটা আমাদের বেডরুমে ঢুকিয়ে দিলাম। রান্না করতে করতে ফ্রিজ খুলে দেখলাম একটাই বেগুন পড়ে আছে। আর এমনিতেও খুব একটা বেশি দিন থাকবো না এখানে, ফ্রিজ ভর্তি সবজি রেখে তো লাভ নেই, আর বেগুন দিয়ে আলাদা কোনো তরকারিও হবে না, অনেকজন মিলে খাওয়া দাওয়া হবে। আজকে এগুলো ভেজে দিই।
এই দীপ, বলছি ওরা কখন আসবে? গোপাল কাকার বন্ধুটা, বন্ধু কেন?
ওরা নারায়ণপুর বাজার গেছে মাছ কিনতে।
কেন, মাছ তো আছে, আমি রান্না করছি তো।
রান্না রান্না করবে, রাত্রে ওরা রান্না করবে। এখন আসছে, আসবে একটু পরে, বারোটার পরে।
ও আচ্ছা ঠিক আছে। গোপাল কাকার সাথে তার এক বন্ধুও আছে, তো আমি বললাম আজকে ছুটির দিন, সবাই একসাথে চলে এসো, খাওয়া দাওয়া হবে।
হুম।
তোকে দেখতে এসছে ছেলের বাড়ির লোক, একেবারে তোর জন্য খাট বিছানা সব দিয়ে যাচ্ছে ওরা।
কারা? হ্যাঁ ভালো।
তোর অসুবিধা হবে তো ওই জন্য। ভালো ছেলে, খুবই ভালো। বিয়ে করবি? ওরা তোকে না দেখেই, তোকে ঘুমন্ত অবস্থায় দেখেই পছন্দ করে নিয়েছে। বলছে বাহ কি মিষ্টি করে ঘুমায়।
সুন্দরী, ভীষণ সুন্দরী।
ডাইনিংটা পুরোটাই আমার আর জায়গা রইল না। যাই হোক, কয়েকটা দিনের তো ব্যাপার, আমরাও তো এই ঘরটা ছেড়েই দিচ্ছি। রনও এখন যাচ্ছে ওর বাবার সাথে ওই বাড়ি, কিছু কাজ আছে, কারণ এখন রং হচ্ছে, পুট্টি হচ্ছে, সেগুলো তো আমরা নিজেরাই কিনে দিচ্ছি, তো সেই সবই দেখতে যাচ্ছে আর কি। আজকে আমার রান্নাঘরটা পুরো চারিদিক ভর্তি হয়ে গেছে, এমনিতেই এত ছোট, তারপরে অনেকদিন পর এতগুলো রান্না করছি তো। ডান দিকে পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা দিয়ে মাছের মশলাটা কষে নিচ্ছি, আর বাঁ দিকে চাপালাম আলু পটল আর চিংড়ি দিয়ে যে তরকারিটা বানাবো সেটা। আলু পটল ভেজে নিলাম, আলু ভেজে নিচ্ছি। এরপরে খুব সিম্পল পেঁয়াজ, আদা রসুন টমেটো সব একসাথে বেটে ভালো করে কষিয়ে পটল চিংড়ি আলু সব দিয়ে নেবো, ব্যাস। আর এই দুটো তরকারিতেই আমি কিন্তু নামানোর আগে ঘি দিয়েছি এক চামচ করে। মাছের কালিয়াটা হয়ে গেছে, ওইদিকে ফুটছে, আর এইদিকে আলু পটল ভাজাও রেডি। চিংড়ি মাছটা এবার ভাজবো, ভেজেই মশলা কষিয়ে তরকারিটা বানিয়ে নেব। আস্তে আস্তে রান্নাঘরটাকে একটু ফাঁকা করতে পারলাম, কারণ বেশিরভাগ রান্নাই তো কমপ্লিট, শুধু এই একটাই বাকি আছে। ওইদিকে ভাত, ভাতের ওপর বেগুন ভাজা, তার উপর উচ্ছে ভাজা, তার পাশে মাছের তরকারি সব সাজানো আছে। এইটা হয়ে গেলেই জল ঢেলে ফুটতে দিয়ে আমি চান করতে যাব, কারণ রণ চলে এসেছে, ওকে ওর বাবা চান করিয়ে দিয়েছে। আমি এবার খাইয়ে দেবো, কারণ ওকে খাওয়ালে তারপরে আমরা সবাই একসাথে আজকে খাবো, ওরা এখনও এসে পৌঁছায়নি। রণকে শুধু চিংড়ি মাছের তরকারি দিয়ে ভাত দিলাম, ওটাতেই একমাত্র ঝাল দিইনি, বাকি ওই মাছের কালিয়াটা একটু বেশ ঝাল দিয়েছি। আর এমনিতে ও দু তিনটে তরকারি দিয়ে ভাত খায় না, যে কোনো একটা দিয়েই খায়। এই হলো আজকে আমাদের খাবার। ওদের খাবারও বেড়ে নিয়েছি, যদিও গোপাল কাকার বন্ধু আসেনি, ও আজকে অন্য জায়গায় যাওয়ার কথা ওর, তাই সে বেরিয়ে গেছে।
আমি দেখলাম যদি আমি আবার হলে যাই।
হুম।
এই টুল দেবো
হুম।
না, তোমরা ঘুমিয়ে নাও, অনেক খাটাখাটনি হয়েছে তোমাদের।
জল এনে দাও না।
জল এনে দেবো? মানে খেতে পেলে শুতে চাও, শুতে পেলে জল চাও।
জল এনে দাও। মানুষ।
জল খাওয়াও, পুণ্য হবে, এসব বলবো না।
মাথায়
মানুষকে তো আমি খাওয়াতে চাই, তুমি কি মানুষ?
তোকে আমি পিটাবো?
মানুষ নয়।
হুম,
তুমি তো ভগবান।
গন্ধ বেরোচ্ছে।
তোকে আমি পিটাবো?
জল নিয়ে এসো।
ঘুম পাড়িয়ে দাও।
आप पुरुष नहीं तो आप महापुरुष हैं।
কি বসবো কেন?
বসো বসো না, আমি একবার আসছি।
আচ্ছা বসলাম। আচ্ছা এসো, কিছু একটা নিয়ে আসবে। আজকাল এটা করে, মানে আমাকে বসিয়ে আমার জন্য স্পেশালি জল, বিস্কিট এইসব নিয়ে আসবে। দেখি কি নিয়ে আসে।
না
ওরে বাবারে, thank you. তুমি নিজে খেয়েছো জল?
তুমি খাও।
তুমি একটা শিপ নাও, আমি তারপর খাচ্ছি।
না না, তুমি, আমি খেয়ে নেবো, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, ঠিক আছে খাচ্ছি, Thank you. এই যে জল এনে দিয়েছে আমাকে, কি পরম সৌভাগ্য আমার। রণ হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম। ওরে বাবারে, ও শুধু এই কাপটা নিয়ে যাওয়ার জন্যই এত বড় ট্রে। ও মাই গড। বাবাকে ওঠালে? বাবাকে উঠিয়ে আর কি বললে?
বাবা বললো যে উঠছে।
দুপুরবেলা এরা সবাই ঘুমালো, আমিও একটু ঘুমিয়েছি। রনকে নিয়ে খেলতে খেলতে রন যখন ক্লান্ত হয়ে বলল কার্টুন দেখবো, সেই মুহূর্তে আমি একটু ঘুমিয়ে নিয়েছি। তারপরে এখন যাচ্ছি গোপাল কাকার বাড়ি। হঠাৎ গোপাল কাকা বলল যে আমি বাড়ি যাচ্ছি, তো তোমরাও এসো, রাত্রেবেলা তাহলে একসাথে খাওয়া দাওয়া হবে। তো আমরা দেখলাম বেশ ঠিক আছে, যাওয়াই যায়, কোনো অসুবিধা নেই, ছুটির দিন আর আজকে তেমন কোনো কাজও ছিল না। ওই বাড়িটা আমাদের বাড়ির একদমই কাছাকাছি, জাস্ট একটা অটো ধরে সোজা চলে এলাম, কারণ এখন তো আমাদের গাড়িটা এখানে নেই, বর্ধমানে আছে। তবে এখানে অটো টোটো এত অ্যাভেলেবেল, প্লাস আমাদের স্কুটিও রয়েছে, তাই খুব একটা কিন্তু অসুবিধা হয় না। আমরা যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখনও গোপাল কাকাও ব্যাঙ্গালোরে থাকতো, আর আমাদের দুজনের বাড়িটাও প্রায় কাছাকাছি ছিল। তো কখনো উইকেন্ডে আমরা ওর বাড়ি যেতাম, কখনো ও আমাদের বাড়িতে আসতো। মাঝখানে আবার করোনা এলো, তারপরে আমরা কানাডা চলে গেলাম, গোপাল কাকাও ইউকে চলে গেল, তারপরে আবার সেই ঘুরে ফিরে আমরা একসাথে কলকাতায়। এই বাড়িটা ভীষণ সুন্দর, থ্রি বিএইচকে, অনেক বড় বড় ঘর, সুন্দর একটা বারান্দা। এই সবে দুদিন হলো এসেছে, এখনও সেইভাবে গুছিয়ে উঠতে পারেনি, একা মানুষ, আর এত বড় বাড়ি পরিষ্কার করার জন্য তো লোকজনও চাই, একটা অজানা জায়গায় কাজের লোক খুঁজতেও তো একটু সময় লাগে। তো ওরা বেরিয়েছিল খাবার আনতে, আলু কাবলি, কাবাব, আরও কিসব কিসব এনেছে রাত্রের খাবার। বাড়ির লোকেশনটা খুবই সুন্দর, বেরিয়েই ডাক্তারখানা, বাজার সব কিছুই হাতের কাছে। তো ডিম, আলু, চাল এইসব অর্ডার করেছে। আমি ওই জন্য রনর চাল আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ করাই ছিল। গোটা ঘরই এখন প্রায় খালি, শুধু আসবাবপত্র রয়েছে। এই সসপ্যান আর একটা কড়াইও কিনে এনেছে রান্নার জন্য, তো সেটাতেই আমি ভাত সিদ্ধ করে নিলাম। আর এখন তো আজকাল সবই আমার অভ্যাস হয়ে গেছে, কত রকম পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি গত কয়েক বছর।
এই খাবারটা হলে তো রণ পুরো প্লেট একদম পরিষ্কার করে খেয়ে নেয়, তো আমার সময়ও লাগে না। এরপরে আমরা খাবো। আমাদের অর্ডার করা হয়েছিল এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। আগামী দিনে অনেক নতুন নতুন ভ্লগ আসছে আমাদের নতুন বাড়ি নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। Good night.